জয় শ্রীকৃষ্ণ। সনাতন ধর্মের আদি ধর্মগ্রন্থের নাম Bed. বেদের উপর নির্ভর বলে হিন্দু সনাতন ধর্মের আর এক নাম হলো বৈদিক ধর্ম। বেদকে বলা হয় অপৌরুষেয়, মানে Bed কেউ নিজে বলেননি বা লেখেননি। ঋষিদের ধ্যানপ্রাপ্ত জ্ঞান যা স্বয়ং ঋষিদের দর্শন দিয়েছেন, মানে ঈশ্বরের বাণী প্রচার করেছেন ঋষিগণ। বেদের ঋষিগণ বলেছেন, বিশ্বাসীর হৃদয়ে ঈশ্বর বসবাস করেন, মানুষের দেহেই হোক প্রভুর মন্দির। মানুষ যেন চিরদিন ঈশ্বরের সত্যিকারের দাস হিসেবে থাকতে পারে। মানুষের জীবনের সকল অর্জন ঈশ্বরের চরণে সমর্পিত হোক। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদনা কশ্চন। অনুবাদ: হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু কিন্তু আমাকে কেউ জানে না। ভগবান শ্রীকৃষ্ণ আবারও বলেছেন, যিনি আমাকে জন্মরহিত অনাদি ও সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনি কেবল মানুষদের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন। হরে Krishna.